আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। itvander.com ওয়েবসাইটে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমরা মাইক্রোসফট ওয়ার্ডে স্পেলিং এবং গ্রামার পাশাপাশি ইমেজ বা পিকচার সম্পর্কিত কিছু বিষয় নিয়ে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। আমরা মাইক্রোসফট ওয়ার্ডে প্রবেশ করি। মাইক্রোসফট ওয়ার্ডে প্রবেশ করার পরে যদি আমরা বাংলা লিখতে চাই তাহলে আমরা প্রথমে ফন্ট পরিবর্তন করে নিতে হবে, তারপর কিবোর্ড চেঞ্জ করে নিতে হবে। কন্ট্রোলটা বি দিয়ে কিবোর্ড চেঞ্জ করলাম। এবার যদি আমরা লিখি, সাপোজ লিখলাম রসায়ন বিজ্ঞান। দেখুন আমরা লিখলাম রসায়ন বিজ্ঞান, লেখাগুলো ফন্ট ছোট আছে, একটু বড় করে দিই। লিখলাম রসায়ন বিজ্ঞান, হয়ে গেল রসায়ন বিজ্ঞান। লিখি আমাদের দেশের নাম বাংলাদেশ, হয়ে গেল আমাদেরও দেশের নাম বাংলাদেশ। রসায়নটা র পরিবর্তন হয়ে ও হয়ে গেল, আমাদের লিখতে র পরিবর্তন হয়ে গেল ও হয়ে গেল। এটা হচ্ছে টাইপ অটোমেটিক যে কারেকশন, অটোমেটিক কারেকশনের ফলে এই কাজটা হয়েছে। তো এটা চেঞ্জ করার জন্য বা পরিবর্তন করার জন্য আমরা F7 চাপতে পারি। কিবোর্ড থেকে ফাংশন কি F7 চাপলাম। চাপার পরে যদি আমরা অপশনসে যাই, অপশনসে ক্লিক করি, ক্লিক করার পর দেখুন এখানে অটো কারেক্ট অপশন নামে একটা বাটন আছে, সেখানে ক্লিক করি। ক্লিক করার পর যদি আমরা এখানে অটো কারেক্টের যে টিক মার্কগুলো, চেক মার্কগুলো আছে সেগুলো উঠিয়ে দিই। উঠিয়ে দেওয়ার পরে ওকে দিই, ওকে দিয়ে ওকে দিই এখানে, এরপর এটি ক্লোজ করে দিই। এবার যদি আমরা লিখি রসায়ন বিজ্ঞান, আমাদের দেশের নাম বাংলাদেশ, দেখুন এখন আর শব্দ পরিবর্তন হয়নি বা অটো কারেক্ট হয়নি। তাহলে আমরা যে শিখলাম কি, কিবোর্ড থেকে ফাংশন কি F7 চেপে অপশনসে গিয়ে অটো কারেক্ট অপশন থেকে চেক মার্ক বা টিক মার্কগুলো উঠিয়ে দিলে বাংলা লেখার যে সমস্যা কেটে যাবে অধিকাংশ ক্ষেত্রে। এরপর আরেকটা বিষয় হচ্ছে, যদি আমরা অনেকগুলো লেখা লিখি, রসায়ন বিজ্ঞান, আমাদের দেশের নাম বাংলাদেশ, এই লেখাগুলোর নিচে লাল দাগ আছে। লাল দাগ যদি বেশি থাকে, আপনি এক পর্যায়ে যখন লিখতে লিখতে অনেকগুলো পেজ হবে, আমরা সাপোজ কীভাবে হয় সেটি দেখাই দিই। আমি এই দুটো কপি করলাম, যদি কপি করার পর পেস্ট দিই, দেখুন আমরা পেস্ট দিয়ে অনেকগুলো লেখা প্রদর্শনের ফলে there are too many spelling and grammar error এরকম একটা মেসেজ আসলো। এই মেসেজটি যদি আমরা ওকে দিই তাহলে চলে যাবে। সবুজ দাগ আছে এখন পেজে, আমরা সবুজ দাগকে যদি সরিয়ে দিতে চাই তাহলে আমরা আবার F7 চাপবো। F7 চাপার পর অপশনসে ক্লিক করব।
অপশনসে ক্লিক করার পর যে hide spelling error in this document only, তারপর hide grammar errors in this document only, এ দুটি টিক মারে দিলে ওকে দিই, তাহলে আমাদের পেজে যে লাল দাগ এবং সবুজ দাগ কোনোটাই থাকবে না। আমরা এগুলো মুছে দিতে পারি। মুছে দেওয়ার পর আমরা যদি একটা ইমেজ বা ছবি সেট করি পেজে, সাপোজ এই ছবিটা আমরা সেট করলাম, ইনসার্ট করার পর এই ছবিকে আমরা একটু ছোট করে দিই, একটু বড় আছে, এটিকে বিহাইন্ড টেক্সট দিই, মাউসের রাইট বাটন ক্লিক করি, রাফ টেক্সটে ক্লিক করার পর বিহাইন্ড টেক্সটে দিই, তাহলে আমরা যদি বাংলা লিখি বা ইংরেজি লিখি যাই লিখি আমরা, এটি ছবির পিছনে সেট হবে। দেখুন আমরা যদি এখানে লিখি বাংলাদেশ আমাদের প্রিয় জন্মভূমি, একটু বড় করলাম, বড় করার পর আমরা যদি চাই এখানে লেখাটির চারপাশে বর্ডার দিব, তাহলে আমরা ইনসার্টে যেয়ে শেপস থেকে যে কোনো একটি বর্ডার সিলেক্ট করতে পারি। সাপোজ আমি এই বর্ডারটি সেট করলাম, কিন্তু লেখাটি এখন ঢেকে গেল বা লেখাটি প্রদর্শিত হচ্ছে না। লেখাটি প্রদর্শন করার জন্য আমাদের কি কি করতে হবে, আমরা দুইটা পদ্ধতি অবলম্বন করতে পারি। একটা হচ্ছে বর্ডারটির ফিল কালার বা ফিলকে নান করে দিতে পারি, শেপ ফিল বাটন থেকে ক্লিক করে নো ফিল দিতে পারি, এটি একটি পদ্ধতি। আরেকটি পদ্ধতি হচ্ছে আমরা মাউসের রাইট বাটন ক্লিক করে রাফ টেক্সটে ক্লিক করে বিহাইন্ড টেক্সট দিতে পারি। বিহাইন্ড টেক্সট দিলে কালার ঠিকই থাকবে, কিন্তু লেখাটি সামনে চলে আসবে, পুরো বর্ডারটি কালার সহ পিছনে চলে যাবে, তাহলে লেখাটি প্রদর্শিত হবে। এবার দুই পদ্ধতিতে আমরা এটিকে সেট করতে পারি। আমরা যদি এগুলোকে একটু মোটা করে দিতে চাই, বোল্ড করে দিই। তারপর আমরা যদি আবার এটাকে লাইনকে মোটা চিকন করতে চাই সেটাও করতে পারবো। ফরম্যাট শেপে যাব, ফরম্যাট শেপে গিয়ে লাইন কালার, তারপর লাইন স্টাইল সবই আমরা পরিবর্তন করতে পারবো। এখানে লাইন স্টাইল যেটা আছে সেখানে আমরা এখানে ক্লিক করে ডট ডট বা ড্যাশ ড্যাশ, এখান থেকে আপনার পছন্দের যে কোনো একটা সিলেক্ট করতে পারেন। আর লাইন কতটুকু মোটা হবে সেটাও নির্ধারণ করে দিতে পারেন। এরপর যদি আপনি শ্যাডো সেট করতে চান, শ্যাডো সেট করা যাবে। এখানে শ্যাডো কালার দিলে কালারও দেওয়া যাবে। আমরা ফিলের কালার যদি চেঞ্জ করে দিতে চাই বা পরিবর্তন করে দিতে চাই সেটিও পারবো ইচ্ছা করলে। এখানে প্যাটার্ন দিতে চাইলে প্যাটার্ন নির্ধারণ করে দেওয়া যাবে। এখানে অনেকগুলো অপশন আছে, সেগুলো আপনি এখান থেকে আস্তে আস্তে নির্ধারণ করে দিতে পারেন বা দেখতে পারেন যে কোনটা কোন স্টাইল দিলে বা কোন ফিক্সের দিলে কোন কালার দিলে কীরকম হয় সেটি এখান থেকে আপনি ইচ্ছে মতো নির্ধারণ করে দিতে পারবেন। তো বন্ধুরা, পরবর্তী টিউটোরিয়াল দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।